ফজরের নামাজ পড়তে যায়, নিজের ছেলেটাকে কম্বল দিয়ে জড়ায় দিয়ে তারপরে মসজিদে যায়। এমন বাবা আছে না নাই? আল্লাহর কসম করে বলছি, আপনার ছেলেকে কম্বল দিয়ে জড়ায় দেন নাই আপনি। আপনি জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাই দিয়া দরজা বন্ধ করে দিয়ে আপনি নামাজ পড়তে গেছেন। ছেলেটা জাহান্নামে চলে যাচ্ছে, চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে। আপনি তাকে শীতের সময় জাগাতে পারছেন না, কম্বল দিয়ে জড়াই দিয়ে নামাজ পড়তে যাচ্ছেন। সাময়িক কষ্ট পেত সে শীতে, কিন্তু অনন্তকাল জাহান্নামে পড়বে। এইটাই কি ভালো নাকি দুনিয়ায় একটু কষ্ট করা ভালো? একটু কথা বলেন না ভাই, দুনিয়ায় কষ্ট করা ভালো নাকি আখেরাতে কষ্ট করা ভালো? যদি আপনার সন্তান বাইক কিনে চায়, না কিনে দিলে অল্প দিনের জন্য মন খারাপ করবে। আর যদি কিনে দেন, দুই লাখ তিন লাখ টাকার বাইক কিনে দিয়েছেন, বাইকের যে সাইলেন্সার থাকে সেই সাইলেন্সার পাল্টায়া এমন সাইলেন্সার লাগায় যেইটাতে শব্দ হয় বেশি। এমন যুবক আমাদের সমাজে আছে না নাই? কত বিকৃত মস্তিষ্ক তাদের হয়ে গেছে, আপনি খেয়াল রাখেন না। পাশ দিয়ে যখন মোটরসাইকেলের বিকট আওয়াজ করে একটা যুবক চলে যায়, সাইড থেকে মানুষগুলো কি বলে জানেন? মরেও না, ঠিক কি না? এমন শব্দ করে যায়, আমি নিজে শুনেছি। বুড়ো মহিলা যারা আছে তারা তো এমন ভাবে বলে, আমি আর আপনাদেরকে ওইটা বললাম না, যায় না? এই সন্তানগুলো আপনার সবার বরদোয়া নিচ্ছে। এইভাবে মানুষ বলতে বলতে ঠাস করে পড়ে একদিন শেষ, মরে যায়, তারপরেও শিক্ষা হয় না। এদের জন্য কিয়ামতের দিন বিপদে পড়ে যাবেন। এখনই ফিরান, জীবন যৌবন সব শেষ করে দিলেন এদের জন্য। একটা সন্তান যৌবন বয়সে আল্লাহ আপনাকে দিলেন, আপনার স্ত্রী যুবতী আর আপনি যুবক, এই সময় একটি সন্তান আপনাদেরকে আল্লাহ দিল। এই সন্তান হওয়ার পর আপনি ভুলে গেলেন আপনি যুবক, আপনার স্ত্রী ভুলে গেল সে যুবতী। দুইজন দুই পাশে শুয়ে সন্তানটাকে মাঝখানে রেখে আপনারা রাত কাটাই দিলেন। জীবনটা এইভাবে করতে করতে আর একটা সন্তান আসলো। সন্তান বড় হলো, পড়ালেখার টেনশন, এক্সট্রা কিছু ইনকাম দরকার, সন্তানকে ভালো স্কুলে ভালো কলেজে পড়াবেন। দুনিয়ার জীবনটা শেষ করে দিলেন সন্তানের জন্য। কিয়ামতের দিন জান্নাতে আপনি যাচ্ছেন, সন্তান জান্নাতের গেটের সামনে যদি হাজির হয়ে যায়, আপনার জান্নাতে দেওয়া যাওয়ার জন্য বাধা যদি সন্তান হয়ে যায়, এর চেয়ে বড় দুঃখ আর আছে ভাই? আপনি বলছে মনে করছেন আমি বানাই বলছি? আমি বানাই বলছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক জাহান্নামীরা বলবে, আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই সকল মানুষদেরকে আমাদের দেখাই দেন। আপনার সন্তান বলবে, কে বলবে? আপনার সন্তান বলবে, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, হে আল্লাহ রাব্বুল আলামিন, ওই সকল বাবা মাকে আমাদের সামনে হাজির করেন যারা দুনিয়ার সব শিখাইছে, শুধুমাত্র আপনার সাথে পরিচয় করাই দেয় না। ইংলিশ মিডিয়াম স্কুলে নিয়ে গেছেন হাত ধরে, সারা জীবন নষ্ট করে ফেললেন যে সন্তানের কারণে। ওই সন্তান কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার সময় আপনার সামনে দাঁড়াবে আর বলবে, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তাদেরকে দেখাই দেন, পায়ের নিচে রেখে ওদেরকে পদদলিত করে তারপরে আমরা জাহান্নামে যাব। কন্যা নাউজুবিল্লাহ। দিনও শেষ, দুনিয়াও খাসারাত দুনিয়া ওয়াল আখিরা, যালিকা হুয়াল খুসরানুল মুবিন। স্পষ্ট বিভ্রান্তি, যেটা আমাদের দুনিয়া আখিরাত উভয় শেষ হয়ে যায় এই জায়গায়। এর নাম হলো আমও গেল, কি বলেন, আমও গেল। এইটা হলো আসল আমার সালা। আম সালা আমরা দুনিয়াতে ব্যবসা লস হলে বলি, কিন্তু আসল আমার সালা আল্লাহ যেটা বললেন, খাসারা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ আখিরাতও শেষ। এইটা হলো আমার সালা, দুইটাই শেষ। সেদিন জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই সন্তান আপনার জাহান্নামে যাওয়ার কারণ যেন না হয়, সন্তানটাকে সেইভাবে পরিচর্যা করুন ভাইয়েরা। আমি যে কথাগুলো বলছি বাস্তব নাকি অবাস্তব? সমাজের সাথে মিল আছে না নাই? এইগুলো আমাদের জীবনে ঘটে কি না? এখনই ফিরে আসুন। এই সন্তান আপনি মারা গেলে আপনার জানাজা পর্যন্ত করতে পারবে না। আপনাদের এই যে ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে জানাজার সামনে দাঁড়ায় দিবে, আপনার সন্তান পিছনের কাতারে দাঁড়ায় গেল। একজন রিক্সাওয়ালার সন্তান যদি তাকে জানাজা করতে পারে, আপনার চাইতে ওই রিক্সাওয়ালা শত শত কোটি গুণ ভাগ্যবান। আপনি কত লেখাপড়া করালেন, সেই সন্তান আপনার জানাজা পর্যন্ত করাতে পারল না। কি হবে এই সন্তান দিয়ে? এইটুকু মানা যায় যে আপনার জানাজা করাতে পারল না। পরবর্তী যে কথা আমি বলতে যাচ্ছি, জানাজা তো করাতে পারবেই না, আপনার জানাজায় দাঁড়ায় যাবে, তারপরেও অজু ছাড়া, কারণ অজু করতে পারে না, জীবনে অজু করা শিখান নাই আপনি।
ইমাম সাহেবকে ডেকে নিয়ে গেছেন, চাকরি যেহেতু করে জানাজা আপনার করতেই হবে। ইমাম সাহেব জানাজার জন্য দাঁড়ায় গেলেন, আপনার সন্তান বন্ধু বান্ধব নিয়ে পিছনের কাতারে দাঁড়ায় গেছে। আপনার সন্তান অজু করে নাই, তার বন্ধুরাও অজু করে নাই, অজু করলেও অজু তাদের সঠিকভাবে হয় নাই, কারণ আপনি কখনো হাত ধরে তাদের অজু করা শিখান নাই। অজু ছাড়া যদি আপনার জানা যায় আপনার সন্তান দাঁড়ায় যায়, ওই সময় আপনার অবস্থাটা কেমন হবে একটু অল্প সময়ের জন্য চিন্তা করে দেখুন। কার জন্য করছেন এগুলো? দশ কোটি টাকা, দশ লক্ষ টাকা ব্যাংকে রেখে জমি করে দিয়ে আপনি তাকে নিশ্চিত করে দিয়ে চলে যাচ্ছেন। আপনি এটাও জানেন না যে আপনি মরে মারা মরে যাওয়ার পর ওই টাকা সে কোন পথে ব্যয় করবে, এইটাও আপনি জানেন না। অন্যায়ভাবে অর্জিত সম্পদ আপনার স্ত্রী, আপনার সন্তান সবাই খাবে, কিন্তু এর জন্য শাস্তি শুধু আপনাকেই পেতে হবে। আপনার বউকে যদি বলেন তোমার জন্য শাড়ি কিনতে, গহনা কিনতে আমি ঘুষ খেয়েছি, আজকে আমার গোনার বোঝা তুমিও একটু বহন করো, একটু ভাগ নাও, স্ত্রী নিতে চাইবে? নিতে চাইবে না। আপনি মারা যান, তার যৌবন থাকলে সে আর একটা বিয়ে করে নেবে। আপনার সাথে যে সময় কাটাচ্ছিল, সুখের সময়, আনন্দে ছিল, এই আনন্দে আরেকজনের সাথে থাকবে। আপনার সন্তানটা তার লেখাপড়া চালু রাখবে, আপনার ভাই তার চাকরি চালু রাখবে, সব থাকবে, শুধু আমি আর আপনি থাকবো না। এই দুনিয়ার রাস্তাঘাট বন্ধ হবে না, বাজার ঘাট বন্ধ হবে না, কোনো কিছুই আগের মতো চলা থেকে ব্যাঘাত ঘটবে না কারো, শুধুমাত্র আমি এবং আপনি থাকবো না। আমিহীন দুনিয়া, সব আছে, শুধু আমি নাই। আমার বাবাজিরা, টাঙ্গাইল সদর উপজেলার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলে দিলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আমার কাছে ফিরে আসো, এই কথা স্মরণ রেখে জীবন যাপন করো। আপনাকে যেন আল্লাহ ডাকতেছে, অবাধ্য সন্তানকে যেমন বাবা কাঁধের উপর হাত দিয়ে ডাকে, বাবা অন্যায় করো না, এইটা করো না, ওইটা করো না, তোমাদের লেখাপড়া করাই এত কষ্ট করে খাওয়াই, তোমরা কেন কথা শোনো না? ঘাড়ের উপর হাত রেখে যেমন মাথায় হাত বুলাই দেয়, আল্লাহ ওই রকম আপনাকে হাত বুলাই দিচ্ছে আর বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আদরের বান্দা, আদরের মানুষ, কোন মোহে পড়ে আমার মতো রবকে তুমি ভুলে গেলে? ফাইনা তাযহাবুন, কোথায় ঘুরে বেড়াও, কোথায় আছো, আমাকে চিনতে পারলে না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব। আল্লাহ বললেন, বান্দা ফিরে আসো, ওয়া আনিবু ইলা রাব্বিকুম, রবের দিকে ফিরে আসো। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। ইলা রাব্বিকুম, তোমার রবের দিকে ফিরে আসো। মিন ক্বাবলু আইয়াতিয়াকুমুল আযাব, তোমার মৃত্যু আসার আগেই তুমি আমার দিকে ফিরে আসো। মৃত্যু যখন আসবে তখন আমার কাছে আসাই লাগবে। চার হাত পা চার দিকে দিয়ে যদি আমি মারা যাই, সমাজের লোকেরা দড়ি দিয়ে বেঁধে হলেও লাশটাকে সোজা করবে, ঠিক কিনা? আল্লাহ বলছে মিন ক্বাবলু আইয়াতিয়াকুমুল আযাব, মৃত্যু আসার আগেই আমার দিকে ফিরে আসো, সারেন্ডার করো। আল্লাহ তাআলা কত আদর করে আমাদেরকে ডাকছে ভাইরা। এই দুনিয়ার মোহে পড়ে এমন রবকে আমরা ভুলে গেলাম। এখনো সময় আছে, আপনার নিঃশ্বাস চলছে, সিস্টোলিক ডায়াস্টোলিক হচ্ছে, এর মানে আপনার কাছে এখনো সময় আছে। আল্লাহু আকবার। যে কোনো মুহূর্তে সময় শেষ হয়ে যেতে পারে। আল্লাহর ফেরেশতারা আকাশের দিকে তাকায়, আপনি যখন নিঃশ্বাসটা উপর দিকে তোলেন, আল্লাহ নিঃশ্বাসকে বন্ধ করে দিব? আল্লাহ বলে না, ছেড়ে দাও। এইভাবে চলছে কতদিন, কত বছর, একটার পর একটা বছর চলে যায়। আমরা শুধু বলি হ্যাপি নিউ ইয়ার। জীবনের দেওয়াল থেকে একটি ইট খসে পড়ল, আর বেকুব যারা আমরা তারা বলি শুভ নববর্ষ। এইভাবে যেতে যেতে সময় শেষ হয়ে যাবে, ধরা দিতেই হবে ভাইরা। আসুন জীবনটাকে সফল করি। এই জীবনটাকে সফল করার জন্য আল্লাহ তাআলা কিছু ফর্মুলা দিয়েছেন। এই ফর্মুলাগুলো মানুষের বানানো ফর্মুলা নয়, আল্লাহ তাআলার ফর্মুলা। তার মধ্যে প্রথম কথা হলো, আমি যেটা আয়াত আলোচনার শুরুতে বলেছি, আত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। সূরাতুল বাকারা দুইশত একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, যাই করো না কেন এই কথা স্মরণ রেখে তোমার জীবন পরিচালনা করো, তাহলে তোমার জীবনে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এইটা স্মরণ রেখে তারপরে করো, সফল হতে পারবে। আপনি সফল কাউ কাকে মনে করছেন? একজন পৃথিবীর সবচেয়ে বড় ধনী ব্যক্তি অথবা আপনাদের সমাজের সবচেয়ে ধনী ব্যক্তির কাছে আপনি যাবেন মৃত্যুর আগ মুহূর্তে, তাকে বলবেন কেমন লাগছে জীবনটা নিয়ে, আপনি কি সন্তুষ্ট? সে বলবে জীবন কি করলাম, কিভাবে জীবন পার হলো আমি নিজেই হিসাব জানি না। তার মানে সে সফল নয়। যেই ব্যক্তি সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী তার সামনে যাবেন মৃত্যুর আগ মুহূর্তে, তাকেও জিজ্ঞেস করবেন, সেই ব্যক্তিও বলবে জীবনে কি করলাম কোনো হিসাব নাই। তাহলে সফলতার মানদণ্ড এইগুলো নয়। সফলতার মানদণ্ড হলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক জানাই দিলেন, জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট যদি অর্জন করতে পারো, তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেলে জাহান্নাম থেকে তুমি মুক্তির গ্যারান্টি যদি পেয়ে যাও আর জান্নাতে যাওয়ার নিশ্চয়তা যদি পেয়ে যাও, এইটাই তোমার জন্য সফলতা। দুনিয়ায় কয়তলা বিল্ডিং করলে এইটা সফলতা নয়। ওই দিকে হাঁটুন, নিজের সন্তানগুলোকে ওই দিকে হাঁটান। ভালো এবং খারাপ মানুষের মৃত্যু কিভাবে হবে আপনাদের তো বললাম, স্মরণ আছে আপনাদের? আমরা ভালো মানুষের মৃত্যু চাই নাকি খারাপ মানুষের মৃত্যু চাই? যদি ভালো মানুষের মতো মৃত্যু চাই তাহলে ভালো ভালো আমল করা লাগবে, ঠিক কিনা? আপনি বীজ বপন করেছেন হলো কুমড়োর, সেখান থেকে যদি আপনি আপেল আশা করেন তাহলে পাবেন? যেটার বীজ বপন করেছেন ওইটাই পাবেন। সারা জীবন আপনি থাকলেন ডান বামপন্থীদের দলে, আর মৃত্যুর সময় আপনি ডানপন্থীদের মতো মরণ চান, এইটা কি হবে ভাই? তাল গাছ থেকে বেল আশা করা যায়? নারকেল গাছ থেকে কমলা লেবু আশা করা যায়? খারাপ মানুষের সাথে জীবন যাপন করে ভালো মানুষের মতো মৃত্যু আশা করা যায়? যায় না। এলাকার যুবক যারা আছেন, আমার ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা, ফিরে আসুন আল্লাহর দিকে। আল্লাহ ডাকতেছে, ওয়া আনিবু ইলা রব্বিকুম, রবের দিকে ফিরে আসুন। নেশার আড্ডায়, নারীর আড্ডায়, মদের আড্ডায় কোনো জায়গায় শান্তি নাই। শান্তি আছে কোরআনের মাহফিলে, ঠিক কিনা? যারা গান গানের অনুষ্ঠান করেন, মদের আসর বসান, এই সকল যুবক ভাইদেরকে আমি বলবো, আপনারা কোরআনের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করুন। আসুন দেখুন ইসলামটা কত সুন্দর, ইসলামে আপনাদের মর্যাদা কত দেওয়া হয়েছে। অন্যায় যেখানে হয় সেখানে থাকবেন না, যেখানে ন্যায় সত্য হয় সেখানে থাকবেন, সেই কাজে সহযোগিতা করবেন, আর অন্যায় কাজে বাধা দিবেন। বাধা না দিলে কিন্তু ওই বানি ইসরাইলের লোকদের মতো আপনারাও ফেসে যাবেন। সত্তর হাজার বানি ইসরাইলকে আল্লাহ তাআলা বানর বানাই দিয়েছিলেন, কিন্তু অপরাধ কিন্তু সবাই করেছিলেন না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন এই ব্যাপারে, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আল্লাহ পাক জানাই দিলেন, বানি ইসরাইলের ওই মানুষগুলোর কথা স্মরণ করো যারা নাকি নিষিদ্ধ মৎস্য ভক্ষণ করার অপরাধে তাদেরকে আল্লাহ তাআলা বানর বানাই দিছিলেন। তিন ভাগ করলেন আল্লাহ তাআলা তাদের, এক ভাগ যারা মাছ খায় নাই, আর এক ভাগ যারা খেয়েছিল, আর এক ভাগ যারা খায়ও নাই, বাধাও দেয় নাই। তিনটা ভাগ করলেন, এক ভাগের লোক মাছ খায় নাই, বাধাও দেয় নাই, আর এক ভাগের লোক মাছ খেয়েছে, আর এক ভাগের লোক মাছ খায় নাই, কিন্তু ওই মাছ যারা খেয়েছে তাদেরকে বাধা দিয়েছে। অন্যায়ের বাধা দেওয়ার কারণে ওই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করে দিলেন, আর বাকি দুই শ্রেণীর মানুষকে গোষ্ঠী শুদ্ধা বানর বানাই দিলেন। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ বললেন, যারা নিষিদ্ধ মৎস্য ভক্ষণ করার ব্যাপারে নিষেধ করে নাই তাদের, আর যারা ভক্ষণ করেছে অর্থাৎ অন্যায় যারা করেছে তাদের, আর যারা অন্যায় বাধা দেয় নাই তাদেরকে, এই দুই শ্রেণীর মানুষের উপর আল্লাহর আযাব আসে। আজকে আপনি একা একা ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে মাপ পাওয়ার কোনো চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই, এটা কখনোই সম্ভব নয়। সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ বললেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ পাক বললেন, ভয় করো এমন আযাবকে, এমন কাজকে, এমন শাস্তিকে ভয় করো যেই শাস্তি যারা অন্যায় করে তাদের উপরে আসে না, যারা অন্যায়ের সাথে থাকে তাদের উপরেও আসে, এবং অন্যায় কাজে যারা বাধা দেয় না তাদের উপরেও বিপদ আসে। সন্তান কি করছে, ভাই কি করছে, পরিবারের লোক, সমাজের লোক কি করছে, এই দিকে খেয়াল না রাখলে আল্লাহ তাআলা বললেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ভয় করো ওই আযাব থেকে যে আযাব যারা অন্যায় করে তাদের উপরেও আসে, এবং যারা অন্যায় চোখ বুজে সহ্য করে তাদের উপরেও আসে। সামনে অন্যায় হলে বাধা না দেওয়ার কোনো সুযোগ নাই, তাহলে আযাব আপনাকেও গ্রাস করবে। ছোট্ট একটি দৃষ্টান্ত দেই।